হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজছে পাক্কা 1:30। তো আমি ব্লগটা এখন থেকে শুরু করছি, কারণ সকাল থেকে এত পরিমাণে কাজ থাকে, তো ভিডিওটা আর করা হয় না। তো আমি এখন একটু ফ্রি হয়েছি, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখন থেকে আমি কি কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। ওকে, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
তাতে কি করবো? তাতে হয় হয়ে যাক,
এই দেখো, এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে।
তাতে হয় হয়ে যাক, অসুবিধা কিছু নেই।
এই যে ওকে এই প্লেটটার মধ্যে দিয়ে দিতে হয় একটু সস আর একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিতে হয়।
না, অসুবিধা হবে না। বলবে তুমি তো আগেও বলেছো আমি আমার বুঝবো, তুমি তোমার বুঝবে, যার জন্য এই ঘরটা করে দিলাম, তুমি আদায় দেবে আমাকে।
ওই যে ও নিজের মতন করে খায়। মাম্মা বিছানায় ফেলো না, নোংরা, ছি। এদিকে তাকাও, একটু হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও।
ও 10,000 টাকা দেবে, 2,000 টাকা তুমি কথা বলুন, অসুবিধা ফাইনাল হয়ে যাবে।
হাই, হ্যালো। দেখতে দেখতে আমার মেয়েটা কতই বড় হয়ে যাচ্ছে। আমি শুধু দেখি আর ভাবি আমার মেয়েটা কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বিয়ের বয়স হয়ে যাবে,
তারপর দেখতে দেখতে বিয়ে দেওয়ারও বয়স হয়ে যাবে।
তখন আমাকে কাঁদতে হবে।
এই সেদিন হলো পুচু পুচু মেয়েটা, আবার এত বড় হয়ে গেল। এখন নিজের হাতে ধরে খায়, বয়স মাত্র 2 বছর।
হ্যাঁ, বলে দিয়েছি, পছন্দ আছে, ছেলের আধার কার্ডটা চাইছে জেরক্স।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে রান্না হচ্ছে এখানে হচ্ছে মামামের জন্য ঝাল ছাড়া পোস্ত, আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল, ভাত তো আছেই। আর এখানে একটু চাউমিনও বানিয়েছিলাম মামামের জন্য, সকালে টিফিন করবে বলে। তো তারপর আর মামাম একটু খেয়েছিল আর একটু খায়নি, তো মামামের পাপার জন্যই রেখে দিয়েছি, মামামের পাপাই খেয়ে নেবে। আর এখানে আছে এঁচোড় কষা, কষা এঁচোড়ের তরকারি। আর এখানে আছে ঝাল ঝাল আলু পোস্ত। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এইসবই খাওয়া দাওয়া রান্না হয়েছে, তো এইসবই খাওয়া দাওয়া হবে। আজকে বৃহস্পতিবার কোনো আমিষ খাবার হবে না। আর এখানে হচ্ছে আমার মেয়ে, দুটো মেয়ে বসে বসে খেলছে। এটা হচ্ছে আমাদের বড় বাচ্চা, এটা হচ্ছে আমাদের ছোট বাচ্চা, দুটো বাচ্চা মিলিয়ে ছুটে ছুটে খেলছে। আবার দেখবে এইদিকে আসবে। ও সবসময় ওর দিদিয়ার সাথেই থাকে, ওর দিদিয়ার সাথে, ও দিদিয়াকে পেয়ে গেলে আর কাউকে চায় না, আর দাদাকে। যা, এখন বাজে 12:26 আর আমার বরের জন্য আমাকে রোল বানিয়ে নিয়ে যেতে হচ্ছে। এখানে আমি আমার বর খাবো রোল। নাও।